বোমা উদ্ধার করার পর সেই বোমা নিষ্ক্রিয় করল C I D bomb squad team. Nanur থানার বড়া সাঁওতা অঞ্চলের মোহনপুর গ্রামে উদ্ধার হয়েছে দুই বালতি তাজা বোমা। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে গ্রামের একটি পরিত্যক্ত বাড়ির পিছন থেকে দুই বালতি তাজা বোমা উদ্ধার করা হয়েছে মঙ্গলবার বৈকালে। খবর পাওয়ার পর থেকেই ঘটনাস্থল ঘিরে রাখে নানুর থানার পুলিশ। দুটি বালতিতে আনুমানিক তিরিশটি বোমা ছিল বলে জানা গেছে। তবে কে বা কারা এই বোমা রেখেছিল তার তদন্ত শুরু করেছে নানুর থানার পুলিশ। সিআইডি বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছিল বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। তবে বিধানসভা নির্বাচনের আগে বোমা উদ্ধার নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে নানুর এলাকায়। বুধবার সকালে সিআইডি বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয়র কাজ সম্পন্ন করে বলে খবর। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার পর তারপরেই বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়েছে।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র দশ হাজার টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ number।
Nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four.